বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটা মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে যার নাম hello sb. এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সহজেই আপনি আপনার পাসপোর্টের verification জনিত সমস্যার সমাধান পেতে পারেন। এছাড়াও আরও বিশেষ কিছু সমস্যার সমাধান আপনারা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব সহজেই পেতে পারেন। আমাদের ভিতরে অনেকেই এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই hello sb অ্যাপ্লিকেশনটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই অ্যাপ্লিকেশনটি মূলত কি কাজ করে, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনার পাসপোর্ট ভেরিফিকেশনের সমস্যা হলে সেটার জন্য কীভাবে কোয়ারি করবেন বা কীভাবে কমপ্লেন জানাবেন, A to Z জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগলের প্লে স্টোরে চলে যাবেন। এখানে আপনারা সার্চ করবেন hello sb লিখে, তাহলেই দেখতে পারবেন আপনাদের সামনে বাংলাদেশ পুলিশের এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এবার অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন দিয়ে দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন passport verification নামের একটা অপশন রয়েছে। এইটার মাধ্যমে আপনার passport verification জনিত কোনো প্রবলেম হলে এটার মাধ্যমে আপনি কমপ্লেন জানাতে পারেন এবং আপনার সমস্যার সমাধান পেতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ফরেন সার্ভিস রয়েছে, ফরেন সার্ভিস জনিত বিভিন্ন প্রবলেমের সমাধান আপনারা এটার মাধ্যমে পাবেন এবং ইমিগ্রেশনের কোনো সমস্যা হলে সেটার মাধ্যমে, এটার মাধ্যমে আপনি কিন্তু কমপ্লেন জানাতে পারবেন বা কোয়ারিজ আপনি করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সিকিউরিটি ক্লিয়ারেন্স এবং আদার্স রয়েছে। আপনি এই অপশনগুলো একটা একটা করে দেখে নিতে পারেন। তো বর্তমান সময়ে সবথেকে বড় যে সমস্যাটা হয়ে থাকে সেটা হলো passport verification. passport verification জনিত কোনো সমস্যা হলে কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কমপ্লেন জানাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা এই passport verification অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন শুরুতেই এখানে একটা অপশন দেওয়া হয়েছে enter application or reference number. আপনারা যখন পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করেছেন এবং আপনার ছবি তুলেছেন তখন কিন্তু আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হয়েছে। সেই ডেলিভারি স্লিপের উপরের বাম পাশের কর্নারে আপনারা কিন্তু একটা রেফারেন্স নাম্বার পাবেন। সেই রেফারেন্স নাম্বারটি আপনারা এইখানে দিয়ে দিবেন। এরপর এইখানে রয়েছে পাসপোর্ট অফিস সিলেকশন। এইখান থেকে আপনি ক্লিক করবেন যে আপনি কোন এসবি অফিসে কমপ্লেনটা জানাতে চান। তো এখন আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনি কিন্তু এখানে এসবি পুলিশের অফিস সিলেক্ট করতে পারবেন। যেমন এইখান থেকে আমি সিলেক্ট করব টাঙ্গাইল এসবি অফিস। এতে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ডিএসবি লেখা রয়েছে। এখান থেকে এটাতে প্রেস করলাম। এবার এখানে রয়েছে টাইপ অফ সাবজেক্ট। এখানে ক্লিক করলে দেখতে পারবেন তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট, আর একটা হচ্ছে কারেকশন ইনফো। অনেক সময় দেখা যায় আপনি আপনার ই পাসপোর্ট করতে দিয়েছেন, পুলিশ ভেরিফিকেশন pending য়ে রয়েছে অনেক দিন যাবত, আপনার এটার স্ট্যাটাস কোনো পরিবর্তন হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ই পাসপোর্ট সিলেক্ট করবেন। এমআরপি পাসপোর্ট জনিত ভেরিফিকেশনে বা পাসপোর্ট জনিত কোনো প্রবলেম হলে আপনি এখান থেকে এই অপশনটি সিলেক্ট করবেন। এবং কারেকশন ইনফো, যেমন অনেক সময় দেখা যায় যে আপনি পাসপোর্টের ইনফরমেশন কারেকশন করতে দিয়েছেন, তখন যদি কোনো সমস্যা হয়ে থাকে বা verification pending য়ে থাকে তাহলে এই অপশনটি এখান থেকে নির্বাচন করবেন। তো এখান থেকে আমি পাসপোর্ট, ই পাসপোর্ট এটা সিলেক্ট করে দিলাম।
ই পাসপোর্ট সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে টাইপ অফ ইস্যু। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন তিন ধরনের অপশন রয়েছে। একটা হচ্ছে কোয়ারি, আপনি যদি কোনো কিছু জানতে চান, যেমন আপনার একটা প্রশ্ন রয়েছে, এই বিষয়টা আপনি বুঝতেছেন না, তাহলে এখান থেকে কোয়ারি সিলেক্ট করবেন। আপনি যদি কোনো কমপ্লেন জানাতে চান তাহলে এখান থেকে কমপ্লেন সিলেক্ট করবেন। আপনার যদি পাসপোর্ট পেতে ডিলে হয়ে থাকে তাহলে এখান থেকে এই ডিলে অপশনটি সিলেক্ট করবেন, বা আপনার যদি পাসপোর্টের verification হতে ডিলে হয়ে থাকে তাহলে এখান থেকে এই ডিলে অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি সিলেক্ট করলাম কোয়ারি এবং এখান থেকে ডানে প্রেস করলাম। নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ডিটেলস অফ ইস্যু। এবার এই জায়গাটিতে আপনি চাইলে বাংলা অথবা ইংরেজিতে আপনার সমস্যাটাই লিখতে পারেন। যেমন আপনার পাসপোর্টটি অনেকদিন যাবৎ verification এর জন্য pending য়ে রয়েছে, আপনি এখানে ডিটেলস লিখতে পারেন যে স্যার আমি অমুক দিন অমুক তারিখে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, এতদিন পর্যন্ত আমার সকল কাগজপত্র দিয়েছি, বা যে কোনো সমস্যা থাকলে সেগুলো ডিটেলস আপনি এখানে লিখে দিবেন। মনে রাখবেন এই অ্যাপ্লিকেশনটিতে কিন্তু অহেতুক অযথা কোনো কমপ্লেন বা অযথা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা যাবে না, যেহেতু এটা বাংলাদেশ পুলিশের একটা অ্যাপ্লিকেশন। সুতরাং সবাই সতর্ক থাকবেন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারের ক্ষেত্রে। অবশ্যই যদি জরুরি কোনো প্রয়োজন পড়ে তাহলে শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। এবার আপনি এইখানে আপনার ফুল নেম লিখে দিবেন, আপনার নিজের যে নাম রয়েছে সেটা লিখে দিবেন, এখানে আপনার অ্যাড্রেস লিখে দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এটা অপশনাল, এখানে আপনার পাসপোর্ট নাম্বার যদি থাকে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন নেম অফ অর্গানাইজেশন, তার নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইমেইল, এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যাতে আপনার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারে। অবশ্যই এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে সাপোর্টিং এলিমেন্টস অফ কমপ্লেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ডকুমেন্ট, পিকচার, অডিও, ভিডিও। আপনার যদি কোনো ডকুমেন্ট পুলিশকে দেখানোর প্রয়োজন পড়ে, যেমন আপনার পাসপোর্টের যে ডেলিভারি স্লিপ রয়েছে সেই ডেলিভারি স্লিপটা আপনি চাইলে এখান থেকে আপলোড করে দিতে পারেন, বা আপনার যে স্ট্যাটাস রয়েছে যে স্ট্যাটাসটা অনলাইনে শো করতেছে সেটা আপনি চাইলে স্ক্রিন রেকর্ড করে এখানে দিতে পারেন, অথবা আপনি চাইলে কোনো ভয়েস রেকর্ড বা অডিও যদি পাঠানোর প্রয়োজন পড়ে তাহলে এখান থেকে অডিও সিলেক্ট করে আপনি কিন্তু এখানে সাবমিট করতে পারেন। এবার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সাবমিট your issue. সকল কিছু ঠিকঠাকভাবে দেওয়ার পর সাবমিট your ইস্যুতে ক্লিক করলে এসবি অফিসে আপনার কমপ্লেনটি সাবমিট হয়ে যাবে। এবার আপনার কমপ্লেনটি দেখবে এসবি অফিস থেকে, সেটা আপনি কিভাবে দেখবেন? এখানে দেখতে পাচ্ছেন রয়েছে 3 মাইনাস, আপনি এখান থেকে এই 3 মাইনাসে ক্লিক করবেন। 3 মাইনাসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে মাই ইস্যু। এখান থেকে মাই ইস্যুতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি যে রিপোর্টটি সাবমিট করেছেন সেই রিপোর্টটি এখানে চলে আসবে এবং রিপোর্টটির স্ট্যাটাস আপনি দেখতে পারবেন এবং রিপোর্ট অনুযায়ী যদি আপনাকে রিপ্লাই দেওয়া হয় তাহলে আপনি সেই রিপ্লাইটিও দেখতে পারবেন। আপনার সমস্যাটির সমাধান আপনি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে নিতে পারবেন। মূলত বাংলাদেশ পুলিশের এই অ্যাপ্লিকেশনটি আমাদের কিন্তু অনেক প্রয়োজনে লাগতে পারে, তাই এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে আমাদের জানা খুবই প্রয়োজন। অ্যাপ্লিকেশনটি সম্পর্কে জেনে আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, তাহলে আরেকজন ব্যক্তি এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে জানতে পারবে। That's it for now, take care, bye bye.